নমস্কার কবি শক্তি চটোপাধ্যায় লেখা যখন বৃষ্টি বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা এমন নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চল শক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নেমেশা দিনও চলো শক্তিহীন হয়েছি চলোৎ শক্তিহীন বৃষ্টি নামলো যখন আমি উঠুন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে